তো সকাল সকাল সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আমার কাছে সকালটা অনেক লেটও হয়ে গেছে, তাই না? এতটা ঘুমালাম কী করে, আজকে ঘুমটা একটু বেশি বেশি হয়ে গেছে। তো চলো আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর তোমাদের কিছু ভিউয়ার্সদেরকে আমার একটাই কথা, ভালো ব্লগ দিচ্ছি, ভালো মতন দেখার হয় দেখবে, না হয় দেখবে না। ভালো ভিডিওর মধ্যে এসে খারাপ কমেন্ট করছো, ঠিক আছে? তারপরে যখন আচ্ছা মতন ছুলবো তখন দেখো কত ধানে কত চাল হয়, ঠিক আছে? তো ব্লগ ভালো দিচ্ছি, ভালো ব্লগ দেখো। লাইভে আসবো, ভালো কথা বলবে, ভালো রিপ্লাই পাবে। ওই টপিক নিয়ে কথা বললে প্রশ্ন তো প্রশ্নের উত্তর আমাকে দিতেই হয়। তো প্রশ্ন করলে যেমন প্রশ্ন করবে তেমন উত্তর পাবে। সো প্রশ্নটা বুঝে করবে যাতে উত্তরটা সেরকম না নিতে হয়, ঠিক আছে? আর আবারও বলবো, যা হচ্ছে যেটা হচ্ছে নিশ্চয়ই ভালোর জন্যই হবে। আমি এখনও বুঝতে পারছি না অ্যাকচুয়াল, একতরফা তো দোষ করাই হয়েছে, সেটা ছেড়েই দাও। তারপরেও বলবো যে যেটাই হবে, দেখো সব কিছুই তো আইনি প্রসেসে হবে। ম্যাডাম তো উপলব্ধি সামনে এসে সবটা করে দিচ্ছে, ম্যাডামও কিন্তু অ্যাকচুয়াল আইনের দ্বারস্থ হয়েই সবটা করছে। ম্যাডাম তো আর আইন ভেঙে কিছু করছে না, যেহেতু থানা টানা দেখতেই পাচ্ছ, কেস ফেস দেখতেই পাচ্ছ, এগুলো সব আইনি তরফেই হবে। যখন আইনি তরফে সব কিছু হয় তো তখন দু তরফেরই কথা শোনা হয়, এক তরফের কথা কখনো শোনা হয় না। তো যাই হোক, যেটা হবে ভালোর জন্যই হবে। আইনি তরফে যদি সব কিছু আগাচ্ছে, যখন ওনারা বলছে আইনি তরফে সব কিছু আগাচ্ছে, তো আইনের উপর সবটা ছেড়ে দাও, অত ভয় পাওয়ার কিছু নেই, রিল্যাক্স থাকো, যেটা হবে ভালোর জন্যই হবে, ঠিক আছে? এর চাইতে বেশি কিছু আমি ব্লগের মধ্যে বলবো না, কারণ আমি এই টপিকটা নিয়ে বলছি আমার মাথা জাস্ট যন্ত্রণা উঠে যাচ্ছে এই নোংরামিগুলো দেখে। মানে আমি একটা জিনিস অবাক হয়ে গেলাম, মেয়েটা কালকে লাইভে বলছে আলু নিয়ে এই কথা হয়েছে, ও আলু নিয়ে বলেছে এক কথা যে ওই ঘরে আছে আলু, ওই ঘরে তালা মারা রয়েছে, সেই কথা নিয়ে উঠে গেছে আলু তালা মেরে রাখে। মানে কুচবি না, একটা মানুষ একটা নর্মালি একটা কথা বলছে, সেই কথাটাকে মানে কত বড় একটা ইস্যু তৈরি করে ফেলা হচ্ছে। তাই জন্যই না আমি বারবার বলেছি, আমি ঠিক এই কারণে আমি কারোর সাথে কথা বলি না। কারণ ওই যে বলে না, একটা ছোট্ট একটা কথাকে কত বড় করে দাও। কিন্তু বললো যে আলুটা এইভাবে আমি বলেছিলাম যে ওই ঘরের তো খাটের নিচে থাকে আলু, তো ঘরটা তালা মারা আছে, কিন্তু এখানে কি হলো আলুতে তালা মারা আছে। মানে জাস্ট এগুলো নেওয়া যায় না। আর এটুকু পরিষ্কার বুঝতে পারছি সবটাই ভিউজের খেলা চলছে। তোমরা ভিউয়ার্সরা বেকার টেনশন নিও না, বেকার চাপ নিও না। এই টেনশন নিতে তোমরা অনেকেই তোমাদের শরীর খারাপ হয়েছে, দেখো না, না ভালো লাগে দেখো না, কিছুদিনের জন্য তোমরা রিলিফ রাখো, কিন্তু এই নোংরামিগুলোর মধ্যে থেকো না। জাস্ট আমারও নিতে পারছি না, আমার ভালো লাগছে না এই জিনিসগুলো, এত লেভেলের নোংরামি বেড়ে গেছে। তো নিজেদের মতন ব্লগ দিচ্ছি, ব্লগ দেখো, আশা করি ভালো লাগবে। চলো টাটা।
আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই দেখো এখানে বাপি আর আমি দাঁড়ানো আছি। তোমরা হয়তো জানো, এর আগে তোমাদেরকে আমি বলেছিলাম যে একদিন বাপি আর আমি বেরিয়েছিলাম, একটু দরকার ছিল, রাস্তায় গেছিলাম, তো সেই ভিডিওটাও করে রেখেছি। ভাবতে পারছো, এগুলো কিছু এডিট করা হয়নি, তোমাদেরকে দেওয়া হয়নি। বলছি না আমার ভিডিও এরকম অনেক করা রয়েছে কিন্তু দিতে পারিনি। তো চলো, প্রচুর গরম ছিল, তো তার জন্য আমি আর বাপি দুজন মিলে একটুখানি ঠান্ডা খেয়ে নিলাম। ঠান্ডা খেয়ে এখান থেকে ট্রেন ধরবো, ধরে আমরা একটুখানি যাবো এক জায়গায়, তো সেখানে গিয়ে কিছু দরকারি কাজ বাজ মিটাবো, মিটিয়ে ফিটিয়ে তারপর আমরা বাড়ি আসবো। তো এই যে আমাদের শ্যামনগর প্ল্যাটফর্ম, তো আমাদের যেখানে আসার সেখানে আমরা চলে এসেছি। এখান থেকে এবার কাজ মিটাবো, মিটিয়ে সোজা বাড়িতে। তো এই ভিডিওটা করা ছিল অনেক দিন হয়ে গেল, কিন্তু তোমাদেরকে দেওয়া হয়নি। ওই যে বাপি দাঁড়ানো পেছন দিক ঘুরে। আর আজকে ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেল, কারণ আমার পাশের বাড়ি যে একটা দিদি আছে, দিদি আর আমি অনেকক্ষণ বসে গল্প করছি। দুজন মিলে গল্প করতে করতে ভুলেই গেছি যে এতটা বেলা হয়ে গেছে, তোমাদেরকে আমার ভিডিও দিতে হবে। তো এখন আমি ভাবলাম, এমা ভিডিও তো আমি দিইনি, তাই এখন বসলাম আমি ভিডিওটা এডিট করতে, তোমাদের সাথে কথা বলবো বলে, কারণ জানি তোমরা সবাই অপেক্ষা করবে আমার জন্য। আমি ওই দিদিটার সাথে গল্প করছিলাম গো, মানে আমরা এরকমই সম্পর্ক তো, আমাদের পাশের বাড়ি।
তো কথা বলতে বলতে অনেকটা সময় কেটে গেছে, বুঝে উঠতে পারিনি। তো চলো, আমাদের যেখানে যাওয়া ছিল সেখানে কাজ মিটিয়ে আমি চলে এসেছি আবার শ্যামনগরে। এসে এখান থেকে মিষ্টি নিচ্ছি, কারণ আমরা মিষ্টিটা প্রচণ্ড ভালো খাই। তো অনেক মেয়েরাই বলে যে মিষ্টি ভালো খায় না, কিন্তু আমি মিষ্টিটা একটু বেশি ভালো খাই। তো এই যে এখান থেকে এখন মিষ্টি নেবো, নিয়ে আমি বাড়ি চলে আসবো। আর এই যে এখনের যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কালকে সন্ধ্যে, কালকে বিকেলবেলার। কালকে বিকেলে আমি আমাদের এই গাছগুলো, অনেক গাছ লাগানো ছিল, গোলাপ গাছ। তো গোলাপ গাছটা মরে গেছে, সব গাছগুলো মরে গেছে। কথাতেই আছে না তো, যত্ন না পেলে একটা গাছও মরে যায়, তো মানুষ তো এমনিই মরে যাবে না। তো যত্ন ছাড়া গাছই বাঁচে না। ঠিকঠাক জল না দিতে পারলে একটা গাছ মরে যায়, ঠিক তেমন করে ঠিকঠাক ভালোবাসা সম্মান দিতে না পারলে একটা মানুষও তিলে তিলে শেষ হয়ে যাবে, তার কাছ থেকে আর ভালোবাসা পাওয়া যাবে না। যেমন গাছ নষ্ট হয়ে গেলে ফুল পাওয়া যায় না, তেমন ভালোবাসা সম্পর্ক নষ্ট হয়ে গেলে সেখান থেকে আর ভালোবাসা পাওয়া যায় না। তো যাই হোক, আমি এই গাছগুলো নিয়ে বসেছি, যে শুকনো গাছগুলো হয়েছে, সব গোলাপ গাছগুলো নষ্ট হয়ে গেছে, ওগুলোকেই তুলে দিচ্ছি। তুলে ভাবছি এই টবে অন্য কোনো গাছ লাগাবো, এই সিজনে যে গাছ হয় সেই গাছ লাগাবো, কারণ টব আমি এভাবে ফাঁকা রাখি না, কারণ বাড়িতে একটু গাছ লাগানো ভালো। রাস্তায় রাস্তায় গিয়ে তো আর গাছ লাগাতে পারি না, তাই জন্য আমি আমার বাড়িতেই গাছ লাগাই। তো এই গোলাপ গাছগুলো তুলে দিচ্ছি, আবার একদিন নার্সারিতে গিয়ে গাছ নিয়ে আসবো। তো এই করতে করতে দেখো চলে আসলাম সন্ধেবেলায়। সন্ধেবেলায় আজকে ইচ্ছে করছিলো একটু চানাচুর মাখা খাবো, তো মায়ের বাড়িতে চলে গেছি আমি, দেখতেই পাচ্ছ চানাচুর মাখার পুরো প্রস্তুতি নিয়ে নিয়েছি। তো আমি শসা পেঁয়াজ কুচিয়ে, কে কেরম ভালো কাঁচা লঙ্কা দিইনি, কারণ আমি যেহেতু ঝালটা খাই না। তো এই দেখো তার মধ্যে একটুখানি চিপসও দিয়ে দিয়েছিলাম। আর এই যে শসা পেঁয়াজ কুচিয়ে সর্ষের তেল দিয়ে চানাচুর মাখা করবো, ওয়াও, জাস্ট ওয়াও লাগে খেতে। তোমরা কেমন খাও আমাকে জানিও। এখানে অনেক কিছু আছে, চানাচুর, ঝুড়ি ভাজা, বাদাম সব মিলিয়ে কিনে নিয়ে এসেছি। নিয়ে এসে এই যে চিপস রয়েছে, চিপসগুলো একটু ভেঙে দেবো, কারণ ওই চানাচুরের মধ্যে না চিপস ব্যাপারটা বেশি ছিল না, ওই জন্য আমি আলাদা করে চিপস কিনে নিয়ে এসেছি। তো এই যে দেখতেই পাচ্ছ আমি চিপস টিপস ভেঙে নিয়ে চানাচুরটা পুরো মাখামাখি করে নিয়ে জম্পেশভাবে সন্ধ্যেবেলায় মা, আমি আর আমার ছেলে খাবো। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এই ব্লগগুলো করাই থাকে, কিন্তু দেওয়া হয়ে ওঠে না ঠিকঠাক করে। তো এই ক্যাজরা পাটি আমার ভালো লাগছে না, এই ক্যাজরার মধ্যে তোমরাও ঠেকো না। অস্বস্তিকর একটা বিষয়, অস্বস্তিকর একটা পরিবেশ তৈরি হচ্ছে। আর এই পরিবেশটাতে খুব খারাপ কিছু একটা এফেক্ট পড়বে এইটুকুনিও পরিষ্কার বুঝতে পারছি, কারণ এত বাড়াবাড়িতে না কিছু ভালো হয় না। যে জিনিসগুলো হচ্ছে অতিরিক্ত বাড়াবাড়ি হচ্ছে, এই বাড়াবাড়িগুলোতে কিছুই ভালো হবে না, উপরন্তু আরও খারাপ হবে, দেখে নিও। তো যাই হোক, যে যেমন করছে করুক, আমার ব্লগ আমি এইভাবেই দেবো, তোমরা এইভাবেই দেখো। আর আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, আমার লাইভে এসে ফালতু কারোর এর নিয়ে কমেন্ট করো না, অস্বস্তিকর লাগছে আমার এই কথাগুলো বলতে, কারণ আমি কখন কী থেকে কী বলে দেবো তার নেই ঠিক, কারণ মাথা না ঠিক থাকে না। এইসব নাটকগুলো দেখতে, ভিউজের খেলা এইসব দেখতে আর সহ্য হচ্ছে না। তো এই যে দেখো চানাচুর মাখা কমপ্লিট। এবার রাতে হয়েছে সুজি, রাতে মা সুজি করেছিল। তো দেখতেই পাচ্ছ কাজু কিশমিশ দিয়ে দিয়েছি সুজিতে। আমার আবার শুধু শুধু সুজি ভালো লাগে না, একটু কাজু কিশমিশ দিয়ে দুধ দিয়ে সুজি না করলে ভালো লাগে না। আর মা দুধ দিয়েই করে, যখনই করে মা দুধ দিয়ে কাজু কিশমিশ দিয়েই পায়েসটা সুজিটা করে। তো হয়ে গেছে, যাই হোক। এবার বাপি বলছে পিঠটা ব্যথা করছে। দেখো আমি এখনও ওরকম ছোটোই আছি, আমার বাবা ভাবে কি আমি এখনও হয়তো অত ছোটো আছি, ওই জন্য বাপি বলে কি তুই পিঠটা পাড়িয়ে দে। ভাবো আমার ওয়েট আমার বাবা রাখছে, মানে বুঝতে পারছো আমার কত ওয়েট। তো এই বাপির পিঠের ওপর উঠে বাপির পিঠে প্রচণ্ড ব্যথা হচ্ছিলো, পা থেকে পিঠ পুরো ব্যথা করছিলো। তো বাপি বললে একটু পিঠটা আমাকে পাড়িয়ে দে। তো আমিও উঠে গেলাম বাপির পিঠ পাড়ানোর জন্য, দেখতেই পাচ্ছ মানে আমার ছেলে উঠলে বাপি বলে কি ওর মানে ওয়েটটা অনেকটা কম, তো তাই বাপির ওর ওয়েটে ব্যথাটা ঠিক হয় না। আর মা উঠলে মায়ের ওয়েটটা আবার হয়ে যায় বেশি। তো আমার ওয়েটটা ব্যালেন্সের মধ্যে আছে, তাই আমার ভরটা রাখতে পারে। ওই জন্য আমি উঠে গেছি, বাপির পিঠ পাড়িয়ে দিচ্ছি। এখানে তোমরা অনেক খারাপ কমেন্ট করলেই করতে পারো, কিন্তু দেখো আমি আমার বাবার পিঠ পাড়াচ্ছি, এতে কোনো অন্যায় আছে বলে অন্তত আমি বুঝতে পারলাম না। বা তোমাদের অনেকের চোখে অন্যায় থাকতে পারে, কিন্তু আমার বাবার পিঠে ব্যথা করছিলো, পায়ে ব্যথা করছিলো, তাই আমি টিপে দিলে হবে না, বাপি বলছে পাড়িয়ে দে, তাই জন্য আমি পাড়িয়ে দিচ্ছিলাম। তো এই যে গোলু দেখছে, ও ভাবছে কী করছি আমি। তো এই করতে করতে বাড়ি চলে এসেছি।
তো তোমার দাদা খাবার অর্ডার করেছে সুইগি থেকে, হঠাৎ করে অর্ডার করেছে, এই যে ফোন করেছে, এসছে, ফোনে রয়েছি, যাই কি কি অর্ডার করেছে জানি না। অনেক দিন বাদ আবার অর্ডার মর্ডার চালু করেছে, এখন আমি একদমই বারণ করি এসব করতে না। তো চলো দেখা যাক কী পাঠিয়েছে। সুইগির দাদাটা ফোন করেছে, বাড়ি অ্যাড্রেস চাইছে। ঢুকে গেছেন আপনি? হ্যাঁ, বেদিটার সামনে দাঁড়ান, আসছি। দেখতেই পারলে হঠাৎ করেই তোমার দাদা পাঠিয়েছে বিরিয়ানি। আমি কলকাতার, আমাদের এখানকার, আমি খুব ভালো খাই এখানকার বিরিয়ানিটা। তো চলো একটু লাইভ করে নিই, তারপর উঠে খাবো, ঠিক আছে? এখন খাবো না, আগে লাইভটা করে নিই তারপর। সত্যি বলতে আমি তো জানতাম না তোমার দাদা বিরিয়ানি পাঠাবে, তোমার তো দেখালাম আমি লাইভে, এই যে বিরিয়ানি এখানে পাঠিয়েছে। এদিকে মা আবার রাতে খাওয়ার জন্য রুটি তরকারি পাঠিয়েছে, দেখো রুটি রয়েছে। এবার কোনটা খাবো বুঝতে পারছি না, বিরিয়ানিটাই খাই, রুটিটা থাক কালকে সকালে খেয়ে নেবো। আর ওই যে গোলু তো ওই যে ঘুমাচ্ছে, ছেলেও ঘুমাচ্ছে, আর আমি এখন খাবারটা খাবো, লাইভ এন্ড করেই উঠলাম। তো চলো খাবারটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। এই যে বাটিতে আমি রায়তা ঢেলে নিয়েছি, জাস্ট ওয়াও লাগে রায়তাটা খেতে। আর এখানে চলে এসেছে সালাড, আর এই যে এবার আমি এটাকে ঢালবো, ওয়াও। নিয়ে নিয়েছি প্লেটে চিকেন বিরিয়ানি, কারণ তোমরা জানো আমি মাটনটা খাই না। এই যে চলো এবার ফটাফট একটু খেয়ে নিই। তো খাবারটা টেস্ট করি দেখি। আর যেরকম হয় প্রত্যেকবার সেরকম খেতে। প্রত্যেকবারই মানে আমাদের এখানে আমি কলকাতা বিরিয়ানিটা আমি খুব ভালো খাই, পাঁচফোড়নের বিরিয়ানিটা খুব একটা ভালো হয় না, বাট আমি কলকাতাটা ভালো হয়। শশা তুমি হঠাৎ হঠাৎ করে না পাঠিয়ে দেয়, ও বলে না কিছু না। মা রুটি তরকারি পাঠিয়ে দিয়েছে, মাও জানে না যে এরকম পাঠাবে। হলো পাঠালো যখন খেয়ে নিই একটু, কারণ বিরিয়ানিটা ফ্রিজে রেখে দেবো, ছেলের জন্য রেখে দেবো। এবার পুরোটা তো আমি খাবো না, অল্প একটু খাবো, খানিকটা খাবো, খানিকটা ছেলের জন্য রেখে দেবো। সকালবেলা ওকে গরম করে দেবো, ও খেয়ে নেবেন। তো চলো আমি রাতে ডিনারটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে কথা হবে। টাটা।
এই যে সকালবেলায় ছেলেকে মাইক্রোওভেনে গরম করে দিয়েছি, এই যে বিরিয়ানি, চিকেন আলু রয়েছে, ডিম রয়েছে, ছেলেকে বসিয়ে দিয়েছি খেতে। আর আমি এই যে রুটিটা খেয়ে নেবো। সকালে আগে রাত্রে দেখালাম তোমাদেরকে, রুটি রয়েছে, তরকারি রয়েছে, রুটি তরকারিটা আমি এখন খেয়ে নেবো। তো ব্লগটা এখানেই এন্ড করলাম, এর চাইতে আর বেশি বড় করলাম না। কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.